জাহান্নামে যখন আমার নবী গেলেন পরিদর্শন করার জন্য, যাওয়ার পরে দেখলেন জাহান্নামের মধ্যে অধিকাংশ মহিলা। তখন জিব্রাইলকে নবী বললেন, এ জিব্রাইল, জাহান্নামের মধ্যে এত মহিলা কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার জমিনে থাকতে তাদের স্বামীর কথা শুনতো না, তাদের বাবার কথা শুনতো না, তাদের মায়ের কথা শুনতো না, এবং কি তারা বেপরদায় চলাফেরা করতো, রাস্তাঘাটে যাইতো, তাদের মাথায় কাপড় থাকতো না, তারা বেপরদায় চলাফেরা করতো, এই জন্য আজকে তাদের সংখ্যা জাহান্নামে বেশি। বলেন নাউজুবিল্লাহ। আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমাকে নবীর আদর্শ, আম্মাজান খাদিজাতুল কুবরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার আদর্শ এবং নবীর স্ত্রীগণের আদর্শ, আম্মাজানদের আদর্শ আমাদেরকে ফলো করতে হবে। ইহুদি খ্রিস্টানদের মেয়ে কিরকম চলাফেরা করে সেই রকম আমাদেরকে ফলো করলে চলবে না।
Tamanna H D media Islamic YouTube channel.
আল্লাহ বলেন আসমানি গ্রন্থের মধ্যে একশত চার খানা গ্রন্থ, কয়খানা? একশত চার খানা গ্রন্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলেছেন আমাদেরকে যেই কিতাব আমরা পেয়েছি পবিত্র কুরআনুল কারীম। এটি পড়লেও সওয়াব, এটির মাহফিলে বসলেও সওয়াব, এটি শুনলেও সওয়াব। বলেন সুবহানাল্লাহ। এবং এটি যারা ধারণ করেছে এদেরকে ভালোবাসলেও সওয়াব। বলেন সুবহানাল্লাহ। আলেম ওলামা, আমরা আলেম হতে পারি নাই অনেকে, যারা আলেম ওলামাকে ভালোবাসেন, আপনি আলেম ওলামাকে ভালোবাসার কারণে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনাকে নাজাত দিতে পারে কি পারে না? অবশ্যই পারে। আল্লাহ চাইলে সব পারেন। এই কোরআন আমাদের জীবন বিধান, আমাদের জীবন বিধান হচ্ছে কোরআন। আমরা কোরআনের পথে আজকে আছি কিনা? নাই। আমরা বুকে হাত দিয়ে বলি, একটি গ্রামে চার পাঁচশো মানুষ থাকে, নামাজি ধরেন তিনশো, তিনশোর মধ্যে পবিত্র এশার নামাজের জামাতে কয়জন পাইছি? প্রথমত তিরাশি জায়গায় বলেছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। তো নামাজ আমরা তো কায়েম করতে পারি নাই, তাহলে সর্বপ্রথমে আমরা কোরআনের একটা আইনকে অমান্য করলাম। আল্লাহ বলছেন হারাম খেও না, আমরা অনেকে হারামের সাথে জড়িয়ে যাই। আল্লাহ বলেন তুমি মানুষের হক নষ্ট করো না, অনেকেই দেখা যায় আমরা হক মানুষের নষ্ট করি। আল্লাহ বলেন মানুষের সাথে তুমি সুন্দর আচরণ করো, আমরা যখন কঠোর আচরণ করি। আল্লাহ বলছেন ইসলামে তুমি পরিপূর্ণভাবে প্রবেশ করো। আমি লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কথা বলার পরে কিন্তু আমি মুসলমান হয়েছি, কিন্তু ইমানদার হতে পারি নাই। ইমানদার হতে পারি নাই। ইমানদার হতে হলে পাঁচটি বিষয়ের উপরে আমাকে কি করতে হবে? আমাকে অটল থাকতে হবে। কালেমার পরেই কিন্তু নামাজ। ইসলামের স্তম্ভ, ইসলামের গড় বাড়ি কয়টা? পাঁচটা। কয়টা? কালেমার পরে কিন্তু নামাজ, এরপরে রোজা, এরপরে হজ সামর্থ্যবান ব্যক্তির উপরে, এরপরে যাকাত। কালেমার পরেই নামাজ। দৈনিক পাঁচবার, কয়বার? পাঁচটা ফরজ আপনি আদায় করলে আপনি আল্লাহর হুকুম মানলেন এবং নবীকে যে আপনি ভালোবাসেন। জোহর ফজরের নামাজ, ফজরের নামাজের সুন্নত আছে না নাই? দুই রাকাত। কয় রাকাত? আসরের নামাজে সুন্নত কয় রাকাত? মাগরিবের নামাজে দুই রাকাত সুন্নত, সুন্নত। এশার নামাজে ছয় রাকাত। কয় রাকাত? তো দেখা গেছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে প্রত্যেক ওয়াক্ত আল্লাহকে স্মরণ করলাম, রাসূলকেও স্মরণ করলাম। বলেন সুবহানাল্লাহ। এর চেয়ে বড় স্মরণ আর কি হতে পারে? এর চেয়ে বড় স্মরণ কি আর আছে? ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। বড় দুঃখের বিষয়, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের শেরপুর জয়পুর গ্রামের ওয়ার্ডের সম্মানিত মেম্বার সাহেব আব্দুর রহিম মেম্বার সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। সম্মানিত উপস্থিতি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি বলতে চাই, হুজুর এসে গেছেন, এক মিনিটের ভিতর হুজুর ইনশাআল্লাহ মাইক ধরবেন। আমরা নিজেকে মুসলমান দাবি করি, আমরা নিজেকে আশিক রাসূল দাবি করি, কিন্তু আমরা আশিক রাসূল হতে পারি নাই। আমরা পরিপূর্ণ মুসলমান এখনো হতে পারি নাই। আজকে মুসলমান ইহুদি খ্রিস্টানদের বিয়ের মধ্যে বাদ্যযন্ত্র বাজানো হয়, বড় বড় ডেস্ক এনে, বড় বড় বক্স এনে বাজানো হয়। বর্তমানে দেখা যায় মুসলমানদের বিয়ের মধ্যেও এগুলা করা হচ্ছে। তাহলে আপনি আমি কেমন মুসলমান? আপনি আমি কেমন সুন্নি? আপনার আমি দাবি করি, কেমন সুন্নি আপনি আমি? সুন্নি হলো সব দিকে রাসূলুল্লাহ সব সুন্নতকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটাই হবে সুন্নিয়তের সবচেয়ে বড় পাওয়া। অশ্লীল গান বাদ্য হচ্ছে, আপনি তাকে বাধা দেওয়া উচিত ছিল।
আপনার যে জায়গা থেকে আমার রসুল কিন্তু উম্মত যখন অশ্লীলতা করে, উম্মত যখন খারাপ কাজে লিপ্ত হয়, তখন কিন্তু আমার রসুল কষ্ট পায়, পায় কি পায় না? তখন আপনি রসুলকে ভালোবাসেন। আবার দেখা যায় যে কবর দেশে যারা আছে, একটা ইয়াতে দেখলাম যে আজ তুমি যুবক পৃথিবীর জমিনে আসো, যেই মাটি বাদ্যযন্ত্র দিয়ে কাঁপাচ্ছ, চিন্তা করো না, খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি এই মাটির নিচে তোমাকে আসতে হবে। হবে কি হবে না? সেদিন বুঝতে পারবে কত ধানে কত চাল, তুমি কেমন ভাবে এই দুনিয়ার জমিনে এসে বাদ্যযন্ত্র দিয়া মাটি কাঁপাইছো। কবর দেশে যারা আছে, যারা মরে গেছে, এরাই কবরের থেকে বুঝতে পারতেছে তাদের কতটুকু অসুবিধা হইতেছে। তারা বারবার বলতেছে আমার সন্তান, আমার পরিবার, আমার আত্মীয় এটা কইরো না, কিন্তু তাদের কথা আমরা শুনতে পারি? যদি শুনতে পারতাম তাহলে এগুলা সম্ভব হতো না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা মুসলমান, আমরা একদিন মারা যাব। মারা যাব কি যাব না? মারা যাব, মরতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু মান আলাইহা ফান, একদিন সব ধ্বংস হয়ে যাবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন একদিন সবকিছু তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আবার তোমরা মাটির নিচে চলে যাবে, আবার তোমাদেরকে উঠানো হবে। মরবো যেটা সত্য না মিথ্যা? মরতেই হবে। তাহলে যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো আল্লাহ কোরআনের আইন, আল্লাহ রসুলের তেষট্টি বছর জিন্দেগি কষ্ট করে ইসলাম প্রচার করে গেছেন, ইসলামকে বিজয় করে গেছেন, বিজড়িত করে গেছেন। তাই আপনি আমি আজকে সেই ইসলামকে নিয়ে আমরা তামাশা শুরু করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অশ্লীলতা থেকে ফিরে আসার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আর যে বলে আমিন। যেখানে এসব হবে, বর্তমানে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি ফেসবুকে দেখতেছি যে এই বিয়ে অনুষ্ঠানগুলোতে সম্পূর্ণভাবে কমিটি নিষিদ্ধ করে দিয়েছে যে আমাদের গ্রামে আজ থেকে কোনো ডেস্কের কোনো বক্স বাজানো যাবে না, এরকম নিষিদ্ধ করে দিয়েছে কমিটি। আমি আপনাদেরকে জোর দাবি করব, আপনারাও এরকম একটা কমিটি তৈরি করুন যে আমাদের গ্রামে কোনো বিয়ের অনুষ্ঠানে যাতে কোনো ধরনের অশ্লীল গান বাদ্য না হয়, কোনো বক্স যাতে না বাজে, এরকম একটা কমিটি যদি করে রেখে যাইতে পারেন, আর সেটা যদি কিয়ামত পর্যন্ত থাকে, ওয়াল্লাহি আল্লাহর কসম খেয়ে বলি, একদিন এর জন্য আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একটা অশ্লীলতা যদি আপনি বন্ধ করতে পারেন, আপনার জান্নাত নিশ্চয় অবধারিত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পবিত্র মাগরিবের নামাজের পর থেকে রব্বুল আলামিন আল্লাহ আমি গুনাহগার আপনার কালামুল্লাহ শরীফ থেকে আল্লাহ সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম গো রব্বুল আলামিন। আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ যারা আয়োজন করেছে রব্বুল আলামিন, আল্লাহ তাদের প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ বিশেষ করে আজকে যাকে উদ্দেশ্য করে আয়োজন হয়েছে রব্বুল আলামিন, আল্লাহ আপনার বান্দা বান্দির কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ আমার ভাইয়েরা যারা হাত বাড়িয়েছে আল্লাহ প্রত্যেকের নেক হায়াত বাড়ায়া দেন। আল্লাহ এই বাড়ি ঘরের আল্লাহ যত মুরব্বী আছে রব্বুল আলামিন, আল্লাহ প্রত্যেকের নেক হায়াত বাড়ায়া দেন। আল্লাহ যুবক ভাইদের নেক হায়াত বাড়ায়া দেন। আল্লাহ যতদিন বেঁচে রাখেন গো আল্লাহ, তাদেরকে ইসলামের পথে আপনি কবুল আর মঞ্জুর করিয়েন গো আল্লাহ। আল্লাহ আসমান জিসমানি সমস্ত মুসিবত থেকে সব সময় আপনি হেফাজত রাখিয়েন আল্লাহ। আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমার ভাই সোহেল ভাই, আল্লাহ আপনার বান্দার নেক হায়াত বাড়ায়া দেন রব্বুল আলামিন। আল্লাহ আপনার বান্দার আব্বার আল্লাহ নেক হায়াত বাড়ায়া দেন। আল্লাহ ফ্যামিলির মধ্যে নেক হায়াত বাড়ায়া দেন রব্বুল আলামিন। আল্লাহ বংশ বুনিয়াদের যত মানুষ অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ ইসলামের প্রতি কাজ করে রব্বুল আলামিন, আল্লাহ সব সময় আপনার বান্দাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়েন গো আল্লাহ রব্বুল আলামিন। আখির গুজারিশি যা বললাম যা বলতে পারলাম না সব কিছু আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে আল্লাহ যে যেভাবে সহযোগিতা করে আজকের এই জান্নাত বাগান সাজাইল রব্বুল আলামিন, আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জান্নাতুল ফেরদাউস তাদেরকে নসিব করিয়া দিয়েন। মিন্না সওয়াল ওয়া মিনকাল কবুল ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।